দিন দিন কেমন জানি মন ভোলা হয়ে যাচ্ছি, এত টাটকা টাটকা খাবার খাচ্ছি তারপরেও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের মাছায় এই যে দেখেন চাল কুমড়া কি সুন্দর ধরেছে। তো চাল কুমড়াটা হচ্ছে তো মাসি কি সুন্দর বেঁধে দিয়েছে পলিথিন দিয়ে, যাতে করে হচ্ছে মাছি এখানে কামড় দিয়ে নষ্ট করতে না পারে, যাতে মানে পচে না যায়। তো যাই হোক, চাল কুমড়াটা বড় হয়েছে একটু, আর পলিথিনটা একটু সাইড দিয়ে ফেটে গেছে। এই সুযোগে কিন্তু মাছিও হচ্ছে কামড় দিয়ে ফেলেছে। তো দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এটা তো ছিঁড়ে নিয়ে আসলাম। নিয়ে এসে হচ্ছে আজকে একটু ভাজি করব। এই চাল কুমড়া ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, তার সঙ্গে যদি ডাল হয় তাহলে তো কথাই নেই। আর এদিক দিয়ে হচ্ছে তো মাছ ভেজেছি, আজকে মাছ রান্না করব। কাতল মাছ, সরপুঁটি মাছ, তার সঙ্গে হচ্ছে কয়েকটা কই মাছও দিয়েছি। আর ছোট মাছগুলো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে হচ্ছে চচ্চড়ি বানাচ্ছি। আমি কিন্তু দুই জায়গায় রান্না করতেছি। এই যে ইন্ডাকশনে এদিকে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর ওইদিক দিয়ে হচ্ছে মাছ ঝোল করে নেওয়ার পরে হচ্ছে চাল কুমড়াটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলার কিন্তু চা খাওয়া দাওয়া আমাদের এখনও হয়নি, মানে এগুলো রান্নাবান্না তাড়াতাড়ি শেষ করে হচ্ছে আপনাদের ভাই আর আমার ছেলেকেই তো পাঠিয়ে দিলাম। দেওয়ার পরেই দেন আমরা কিন্তু চা বানিয়ে খেয়েছি। আর আমার ছোট যা হচ্ছে এই তো খিচুড়ি রান্না করেছে, তার সঙ্গে হচ্ছে শুটকি ভর্তা। তো ও আবার সকালবেলায় আমার ছোট ননদের হাজব্যান্ডকে দাওয়াত করেছে, তো ওখানে হচ্ছে খেয়ে নিয়েছে। আর তো আমার ছোটো জায়ের হাজব্যান্ড আবার ঢাকায় গিয়েছিল, আসার পথে ফুড ভিলেজ থেকে দই আর সন্দেশ নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে ও আবার আমাদের বাসায় নিয়ে আসলো আমার শাশুড়ি আম্মার জন্য। তো এসেই দেখেন সবগুলো হচ্ছে ঢেলে দিয়ে বাটিগুলো সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছে, তাই অবশ্য আমরা একটু ফাজলামো করলাম। তো বলতেছে যেহেতু এগুলো কাচের বাটি, এর আগের একটা প্লেট কিন্তু ও একটা সুন্দর ডেকোরেশন করে আমাকে আর কি খাবার দিয়েছিল। তো প্লেটটা কিন্তু হচ্ছে মুরগি আর কি ভেঙে ফেলেছে, বেসিংয়ে রাখা ছিল। তো মুরগি ওর উপরে লাফ দিয়েছে আর পা লেগে হচ্ছে পড়ে গিয়ে ভেঙে গেছে। তো এই জন্য ও আর কোনো রিস্ক নিতে চাচ্ছে না, আবার যদি ভেঙে যায়। তো যাই হোক, ও ওর জিনিসের প্রতি অনেক যত্নশীল। আর এদিক দিয়ে প্রেশারে হচ্ছে তো আমি মুগের ডাল সিদ্ধ করে নিয়েছি, এরপরে হচ্ছে রান্না করে নিলাম মুগের ডাল, সঙ্গে ছোটো মাছের চচ্চড়ি, আর তার সঙ্গে হচ্ছে তো চাল কুমড়ার ভাজি। অনেক ভালো লেগেছিল খেতে সকালবেলা। আর এর মধ্যে বাইরে দেখি এই যে তিলের খাজাওয়ালা চলে আসছে, তো সবাই মিলে হচ্ছে খাচ্ছিল। তো আমার মেয়েও অবশ্য আমাকে গিয়ে ডেকে বলতেছিল, আম্মু আমি খাজা খাবো। তো যাই হোক, ওকে নিতে বলতেছে কিন্তু আসতেই চাচ্ছিল না। পরে আমি সহ এসে আবার ওকে কিনে দিলাম। আর আমার ননদের বাচ্চারা সহ সবাই মিলে অবশ্য খেলাম, আমিও খেলাম। আর হাতে করে নিয়ে গিয়ে আমার শাশুড়ি আমাকে দিলাম, উনিও পেয়ে অনেক খুশি হয়েছে, কারণ উনি তিলের খাজা খেতে অনেক পছন্দ করেন। তো যেহেতু চুলা আমার জ্বালানোই ছিল, তাই এই সুযোগে আমি রাতের জন্য ডিম ভুনাটা করে রেখে দিলাম। আর এখন হচ্ছে এই যে বিদায়ের পালা, এই যে দেখেন আমার ননদ আর ননদের বাচ্চারা সবাই চলে যাবে, তাই দেখেন আমার মেয়ে ওকে আদর করে দিচ্ছে। আর যাওয়ার সময়ও ওরা একসঙ্গে হচ্ছে আর কি খেলার জগতেই ছিল, ওরা বিদায় নিতে চাচ্ছিল না আসলে। একসঙ্গে বেশ কয়েকদিন ছিল, ওদের মন অনেক খারাপ। আমাদের সায়নবাবু তো প্রায় জ্বর এসে গেছে। আর এদিক দিয়ে দেখেন ওরা ছাড়তেই চাচ্ছিল না কেউ কাউকে। এই দৃশ্যগুলো আসলে অনেক খারাপ লাগে দেখতে। আর এই তো সন্ধ্যার পর পরে আবার হচ্ছে শহর থেকে কিছু মাল নিয়ে আসলো আমাদের নতুন বোর্ডিংয়ের জন্য। ভিডিওটা এ পর্যন্তই, সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।